দুইটো গোষ্ঠী একটা তার বিরুদ্ধে দিদি কেসটার পক্ষে খোকাবু আরেকজনের পক্ষে সবাই জানে এটা এখন লড়াইটা হচ্ছে দিদি ভার্সেস ভাইপোর লড়াই পিসি ভার্সেস ভাইপোর লড়াই দিদি ভারসেস খোকাবাবুর লড়াই দুটো গোষ্ঠীর লড়াই এটা একদিকে দিদির গোষ্ঠী একদিকে খোকাবাবুর গোষ্ঠী সবাই জানে এটা কারণ কেষ্টার মাথায় অক্সিজেন ঢুকছে না তা নিয়ে চিন্তিত দিদি ছিল আর কেষ্টা না থাকলে ভোট হয় সেটা প্রমাণ করার দায়িত্ব ছিল দুটো প্রমাণিত হয়েছে দুটো গোষ্ঠীর দুটো নেতা একজন নেতা একজন নেত্রী তা এই লড়াই তৃণমূলের দুটো গোষ্ঠীর লড়াই এই গোষ্ঠী জেলায় জেলায় আছে এই গোষ্ঠী এই জেলাতেও আছে আগামী দিন এখানেও দেখতে পাবেন আমার মনে হয় দি কোম্পানি কাকে বলে দাউদ ইব্রাহিমের কোম্পানি কারা কারা আন্তর্জাতিক মাফিয়া বোম্বাই বিস্ফোরণের নায়ক তারা সারা ভারতবর্ষের মাফিয়া যত আছে তাদের একজন মধ্যে একজন অন্যতম একজন নাম হচ্ছে দিক কোম্পানি কোথাকার এই বিশ লাখ বেলা চল্লিশ লাখ বেলা অপহরণ কাণ্ড ওরা যাবে বিশ কোটি টাকা চাইলে আলাদা কথা ছিল এগুলো কোথাকার লোকাল চরচট্টা হবে জানে এর কাছে অনেক মালকড়ি আছে তিনমূলের কেউ হবে মালকড়ি আছে একে কিছু বার হয় কিন্তু কামিয়ে বড় হয়েছে এও তো আরেক জিনিস এ বলছে আমার লিবি দেখ আচ্ছা কোনো কোনো আহম্মা কাছে যে আমি টাকা চাইবো ভয় দেখাবো সব রেকর্ড করবে তার ব্যবস্থা করব বলুন হ্যাঁ মেসেজ করবে কেউ এত আহম্মক অপহরণকারী বা এত আহম্মক খুনি আছে বাজার আমার জানা নাই এগুলো আমার নিজের ধারণা এটা একটা সাজানো গল্প হতে পারে সাজানো গল্প এই কারণে যে তার নিজের নিরাপত্তা বাড়ানোর জন্য একটা নাটক করছে এবং এখানে প্রশাসনকে বলে করেই হয়তো করছে সরকারকে বলে প্রশাসনকে বলে হয়তো করছে কারণ কাউরি নিরাপত্তা বাড়ানোর জন্য একটা যুক্তি লাগে সেটা তো খাড়া করছে আমার এটা যাকে বলে বাংলায় আষাঢ়ে গল্প লাগছে যে ডি কোম্পানি টাকা চাইছে কুড়ি লাখ তার একটা মপসারের একটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে ডি কোম্পানির এত দুরবস্থা হয়েছে বলে আমার জানা নাই যদিও সে কোম্পানির সাথে জড়িত না কিন্তু ডি নামক যাকে বলা হচ্ছে তারা এত দুরবস্থা নেই যে একটা মপসারের একটা চেয়ারম্যানের কাছে বিশ লাখ টাকা চাইবে মেয়রের কাছে চাইতে পারতো কলকাতার কলকাতার মেয়রের কাছে অনেক বেশি টাকা অনেক বড় ধান্দা তাই এগুলো আষাঢ়ে গল্প বলে না এটা একটা আষাঢ়ে গল্প ফেলেছে ওইখানকার তৃণমূলের নেতা আমি দায়িত্ব নিয়ে বলছি প্রচুর ভুয়া ভোটার আছে আমি আমার কাছে দেখুন সরকারিভাবে অনেকে অনেক কথাতে বলে আমাদের নানা রকমের সোর্স থাকে তাতে আমার কাছে খুব বিশ্বস্ত সূত্র থেকে একজনকে বলেছে যে পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার তৃণমূলের গ্রিপে আছে মানে তৃণমূলের দখলে আছে থার্টি ফাইভ টু ফরটি ল্যাক্স ভোট এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম উঠানো কতটা সহজ সরল ব্যাপার আমি অন্য রাজ্যের কথা বলতে পারছি না কারণ অন্য রাজ্যের সঙ্গে অন্য রাজ্যের ভোটের অত গভীরতা আমার জানা নাই হয়তো অন্য রাজ্যেও হয় যেমন মহারাষ্ট্রে হয়েছে আমরা কংগ্রেস তার জন্য ইলেকশন কমিশনের বিরুদ্ধে প্রচুর প্রতিবাদ করেছে বিধানসভার লোকসভার মাঝের গ্যাপে পঁচিশ লক্ষ উনত্রিশ লক্ষ ভোটার বেড়ে গেল মহারাষ্ট্রে কংগ্রেস তার জন্য হারলো এই অভিযোগ আমরা করেছি অতএব অন্য রাজ্য হয় কিন্তু আমি পশ্চিমবঙ্গের কথা বলছি পশ্চিমবঙ্গে আমার কাছে কাছে তৃণমূলের তৃণমূলের হাতে অতএব ভুয়া ভোটার পশ্চিমবঙ্গে আখছাড় আছে ভুয়া ভোটার নিয়ে আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও প্রতিবাদ করেছিলেন আন্দোলন করেছিলেন আজও কিন্তু ভুয়া ভোটার বাংলায় ভরপুর আছে